Quran Edge publication থেকে আমাদের সদ্য প্রকাশিত বিস্ময়কর কুরআন ও কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটি বাজারে এসেছে। আপনাদের যা দরকার দয়া করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নাম্বারে কল করুন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের লেজেন্ড দিয়ে বিভিন্ন কালার দিয়ে আমরা শব্দের বর্ণনা করার চেষ্টা করেছি, কোন শব্দটি ফেল বা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, আর কোনটা নাউন। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, তা হলো কোন শব্দটি অতীতকাল এবং অতীতকাল থেকে কীভাবে বর্তমানকাল হয়, বর্তমানকাল থেকে কীভাবে প্রশ্নসূচক হয় এবং না সূচক নেগেটিভ সেন্টেন্স হয়, এগুলো তৈরি করার বিভিন্ন ফরমেশন আমরা তৈরি করেছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কোরআন কত সহজ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাবার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, বলো আমরা যে অপরাধ করছি সে ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, এবং তোমরা যা করো সে সম্পর্কে আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে না। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে সেগুলো দেখবেন, আর বিভিন্ন কোরআন গ্রামার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে সেগুলো দেখুন। আর আমাদের সহজ আরবি গ্রামার তথা আমাদের যে বিস্ময়কর কোরআন পাবলিশ হয়েছে এগুলো নিতে হলে আপনারা সেই লিঙ্ক দেওয়া আছে সেগুলো আপনারা ফিল আপ করে আপনারা নিতে পারেন। জি, চলুন শুরু করি আজকে ক্লাস। বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, আজকে একটা খুব দুটি ছোটো আয়াত, আপনারা ধৈর্য ধারণ করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। কুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলুন, বলো, লা মানে না, তুস আলুনা তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। এটা একটা পেসিভ ভয়েস। সালা মানে সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে, আস আলু আমি জিজ্ঞাসা করি, তাস আলু। এখানে পেশ আসছে এবং শেষের অক্ষরের উপরে জবর আসছে। দ্বিতীয় পার্টে দেখিয়েছি বিস্তারিত, সেগুলো আপনার দেখবেন দ্বিতীয় পার্টে। আন মা একসাথে হলো আম্মা, আন একটা শব্দ, মা আরেকটা শব্দ, গ্রুপ পর হলো আম্মা, সেই ব্যাপারে অ্যাবাউট what. আজরাম না, আজরামা, আজরামা মানে অপরাধ করা, না মানে আমরা, আমরা অপরাধ করেছি। তা আজরামা সে অপরাধ করেছে, আজরামু তারা করেছি, আজরামতু আমি করেছি, আজরামতা তুমি, আজরাম না আমরা, এই যে আজরাম না আমরা।
হে রাসূল, আপনি ওদেরকে বলুন আমরা যে অপরাধ করছি সে ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অর্থাৎ আপনার এখনও দেখবেন যে দুনিয়াতে অনেক মানুষ আছে বা অনেক লিডার আছে, অনেক পীর মাশায়েখ আছেন, তারা বলে যে তোমরা যা অপরাধ করবো এ ব্যাপারে আমরা, এ দায় দায়িত্ব আমার, তোমরা কাজ চালিয়ে দাও। বুঝতে পেরেছেন? আসলে যার যার হিসাব তার তার। সূরা বাকারা শেষের আয়াত আপনারা জানেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। অর্থাৎ যার যার কাজ, যার যার আমলের হিসাব তার তার। এটা আল্লাহ বলছে যে বলো তোমরা, আমরা যে অপরাধ করছি সে ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। আমরা যদি অপরাধ করে থাকি বিভিন্ন অপরাধ, এভাবে তোমার কোনো দায় দায়িত্ব নেই। যাই হোক প্রিয় মতো, এই আয়াতটার ভিতরে দেখুন তিনটা ফেল বা ভার্ব পেলাম, একটি, দুটি, তিনটি। এই ফেল বা ভার্বের রূপান্তরগুলো আমরা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, দেখতে পাবেন যে আসলে কোরআন কত সহজ। জি, এরপর আবার বলেছেন যে ওয়ালা এবং না নুস আলু, আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে না। দেখেন একটা পেসিভ ভয়েস আমরা দুইভাবে পেলাম, একটা হলো তুস আলু না, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, আর নুস আলু আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে না। না, নুনের ব্যবহার নুন, আশা করি বুঝতে পেরেছেন। আম্মা সেই সম্পর্কে তা আমালু না, আমল করো, আমিলা সে আমল করেছে, হ্যাঁ, ই আমালু সে আমল করে, আমালু আমি করি, তা আমালু তুমি করো, আর তা প্লাস ভার প্লাস ও না, তা আমালু না তোমরা আমল করো বা তোমরা যে কাজ করো, আর তোমরা যেই কাজ করো সে সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অর্থাৎ তোমার আমলের দায়িত্ব তোমার, আমার আমলের দায়িত্ব আমার। আল্লাহু আকবার। এটা একদম ক্লিয়ার কাট কথা ভাই। এই কথা শুধুমাত্র কাফের মুশরিকদের জন্য, মুসলমানের ব্যাপারে না, আর মুসলমানের জন্য কাফের মুশরিক, এটা হলো আপনার আমার সবার জন্য একই আয়াত। কেউ কারো বোঝা বহন করবে না ভাই, যার যা দায়িত্ব তার। যাই হোক প্রিয় মুহূর্তরা, নতুন নতুন ভাই বোনেরা একটু খেয়াল করেন, আপনারা বাম পাশে প্রত্যেকটা ক্লাসে আমরা লিজেন্ড দিয়ে থাকি। আপনারা আমাদের যারা বিস্ময়কর কোরআন নিবেন, নিয়েছেন, তারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে এইভাবে কোরআন ক্লাসে লিজেন্ড দেওয়া আছে এবং প্রত্যেকটা আয়াতের কালার করে মাধ্যমে বোঝানো হয়েছে। যেমন এস এম বা noun black colour, S M বা নাউন ব্ল্যাক কালার, এখানে এস এম বা নাউন ব্ল্যাক কালার নেই, একটা এস এম নেই। Personal pronoun green colour, personal pronoun green, এই যে পার্সোনাল প্রোনাউন মানে আমি, তুমি, সে, আমরা, এটা হলো বর্তমান কালের। এরপর দেখুন পসেসিভ প্রোনাউন রেড কালার, এখানে রেড কালার নেই, পসেসিভ প্রোনাউন নেই। ফেল বা ভার্ব বেগুনি কালার, বেগুনি কালার দেখেন এখানে দুইটা বেগুনি কালার পেলাম, দুইটা ফেল বা ভার্ব পেলাম। হর প্রিপোজিশনও প্রিপোজিশন পেলাম, ওয়া, হ্যাঁ এগুলো। যাই হোক প্রিয় মতো এইভাবে একটু যদি বারবার বারবার দেখেন, নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করছেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ দ্রুত কোরআন বুঝতে পারবেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি, আজকে কি কেউ এতে উপদেশ নিবা? প্রিয় মোহতারাম, কোরআন আসলে সহজ, আসলে আমরা বুঝি না। একটা কথা আমি এর আগেও বলেছিলাম, আপনারা দেখেন পৃথিবীতে এই এমন এমন একটা ভাষা, যেই ভাষা শিখতে আপনি যদি কেউ একেবারে অক্ষর জ্ঞান কেউ জানে না যে আমি আরবি জানি না, সে যদি একটা মাস জাস্ট কোনো আলেম ওলামা বাবা হুজুরের কাছে বসে যে হুজুর আমাকে কোরআন শিখান, দেখবেন যে আলিফ বা তা সাতে শুরু করে সে এক মাসের ভিতরে কোরআন আরবি সে পড়তে পারবে দেখে দেখে। এবার দেখেন একটা সাত আট দশ বছর বারো এগারো বছরের বাচ্চা এই গোটা কোরআনকে মুখস্থ করে ফেলে। কি ভাই, এটা কি আল্লাহর অলৌকিক মুজিজা না? জি, এজন্য আল্লাহ বলছেন আল্লাহ এই কোরআন সহজ করে দিয়েছেন, পড়ার জন্য বোঝার জন্য সহজ করে। কিন্তু একটা কথা হলো গিয়ে, কোরআন আমরা দ্রুত শিখতে পারলাম, কোরআন দ্রুত আমরা মুখস্থ করতে পারলাম, কিন্তু কোরআন দ্রুত আমরা জানতে পারলাম না কোনটার কোন অর্থ। একটা ছোট বাচ্চা, নার্সারির বাচ্চাও সে যখন পড়াশোনা করে সে প্রত্যেকটা শব্দের অর্থ বুঝে বুঝে পড়ে, কিন্তু আমরা এমন কপল কপাল পোড়া ভাই, আমরা এই কোরআন এত বড় হয়ে গেলাম, আমরা এত বয়স হয়ে গেলাম, এখন পর্যন্ত আমরা কোরআন শব্দগুলো বুঝে পড়তে পারি না। এই জন্য আসুন আমাদেরকে মুজাহাজা করতে হবে, চেষ্টা সাধনা করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মতো আল্লাহ বলেন, বলো আমাদের রব আমাদেরকে একত্র করবেন, ওই যে হাসর নসর হবে, তারপর তিনি আমাদের মধ্যে সঠিকভাবে ফয়সালা করবেন, কে সত্যবাদী ছিল ইমানের দাবিতে, কে মিথ্যাবাদী ছিল, আর তিনি শ্রেষ্ঠ ফয়সালাকারী ও সম্যক পরিজ্ঞাত। জি, শব্দে শব্দ দেখুন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাড্রেস করে গোটা মানব জাতিকে আল্লাহ বুঝাচ্ছেন, আমাদেরকে বুঝাচ্ছেন। গুল হে রাসূল আপনি বলুন, ইয়াজমাউ জমা, মূল শব্দ জিম মিম আইন, জমা করা ভাই, আমরা বাংলা বলি না ভাই, জমা করা, একত্র করা, গ্যাদার করা। জামা সে জমা করেছে, ইয়াজমাউ সে জমা করে বা করবেন, আমি জমা করব, আজমাউ তুমি করবে, তাজমাউ সে করবে, ইয়াজমাউ আমরা করব, নাজমাউ তোমরা করবে, তাজমাউনা তারা করবে, ইয়াজমাউনা, তা প্লাস ভার প্লাস ওনা, ইয়া প্লাস ভার প্লাস ওনা, এই যে ভার, ক্লিয়ার? তো ইয়াজমাউ তিনি একত্রিত করবেন, জমা করবেন, গ্যাদার করবেন, বাইনানা আমাদেরকে, রব্বুনা আমাদের রব, আমাদের রব একদিন আমাদেরকে হাসর নসর করবেন।
একদিন আমাদের সবাইকে একত্রিত করবেন। এই পৃথিবীর সৃষ্টি থেকে সে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে, আসবে, সবাইকে এক প্ল্যাটফর্মে, এক ময়দানে একত্রিত করবেন, এটা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন ভাই, আপনার আমার পিতা মাতা যারা মারা গেছেন, বা দাদা দাদি, বা তার দাদা পরদাদা, তার দাদা পরদাদা, এই যত আত্মীয় স্বজন যারা যত মারা গেছে, সব কিন্তু একসাথে দেখা হবে ভাই, পরিচিতি হবে। আমি অমুক, আমি অমুক, আমি অমুক, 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 এইভাবে। আল্লাহু আকবার। সে এমন একটা দিন আসবে, সেই দিনের জন্য আমরা কে কতটুকু প্রস্তুতি নিয়েছি ভাই, আসুন বোঝার চেষ্টা করি। জি, এই আয়াতটা দেখুন, পসেসিভ প্রোনাউন আসছে দুইবার রেড কালারের। দেখুন, না মানে আমাদের, এই যে না, না মানে আমাদের, এবং যাকে বলা হয় সাফিক্স, শব্দের পিছনে আমাদের, এই যে possessive pronoun red colour, clear? জি। এরপর আল্লাহ বলছেন যে ওই যে জমা করা হবে, ওই যে হাসর নসর হবে, এরপর কি হবে? সুম্মা, তারপরে ইয়াফতাহু, ফয়সালা করবেন। ইয়াফতাহু, তিনি ফয়সালা করবেন। আফতাহু, আমি ফয়সালা করব। তাফতাহু, তুমি। ইয়াফতাহু, সে। নাফতাহু, আমরা। বাইনানা, আমাদের মধ্যে, বিল হক, সঠিকভাবে, একেবারে সঠিকভাবে আল্লাহর হুকুম কে কতটুকু পালন করেছে, কোরআন আল্লাহ দিয়েছে গাইড হিসেবে, সে কোরআন কে কতটুকু বুঝেছে এবং সে অনুযায়ী সঠিকভাবে আমল করেছেন, আল্লাহ কিন্তু সেদিন সঠিক ফয়সালা করে দিবেন। কারো উপরে উপরে জুল, কি বলা যায়, চুল পরিমাণ আল্লাহ জুলুম করবেন না, এটা আল্লাহ ক্লিয়ার কাট বলে দিয়েছে। এজন্য আমাদের এখন উচিত এই কোরআনকে বুঝে আমাদের জীবনকে সেভাবে সাজানো। মৃত্যু তো হবেই ভাই, হতেই হবে মৃত্যু, এর কোনো ভুল নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা একদম সঠিক। অতএব আসুন, যেহেতু মৃত্যুকে আলিঙ্গন করতে হবে, সে মৃত্যু যেন আমার প্রস্তুতি নেই, আল্লাহ সেই চূড়ান্ত ফয়সালা যেদিন করবেন, সে ফয়সালা যেন আমার সুন্দর হয় ভাই। জি। আর আল্লাহ বলছেন ওয়াহুয়া, আর তিনি, তিনি আল্লাহ ফাত্তাহু, ফাত্তাহু মানে ফয়সালাকারী, এক বড় ফয়সালাকারী। ফাত্তাহু মানে কি? একেবারে সুপার জাজমেন্ট, সুপার জাজ, এর উপর জাজ হতে পারে না। দুনিয়াতে অনেক জাজ অনেক কিছু অনেক কিছু করে ফেলে, ডানে বাঁয়ে কিছু করে, কিন্তু ওখানে কোনো ডানে বাঁয়ে কিছু করার নাই। কারো প্রতি চুল পরিমাণ জুলুম করা হবে না ভাই। আল্লাহু আকবার। আল্লাহ আলিম এবং সব জানেন। আপনার ইনসাইড আউটসাইড, আপনার আমার যা কিছু আছে ভাই, আল্লাহ কিন্তু সব জানেন, সব প্রকাশ করে দিবেন। আসুন আপনার আমার সেই আজকের যে গোপন যে জিনিসগুলো আছে এগুলো তো মানুষের সামনে এখন প্রকাশ হয় না, কেউ জানে না, আপনিই জানি, আমি জানি আমি কি অন্যায়গুলো করেছি, কি পাপগুলো করেছি। সে পাপের কথা, সে অন্যায়ের কথাগুলো একবার চিন্তা করে আমরা আল্লাহর দরবারে হাত তুলে দুপোটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আর যতদিন আমরা বেঁচে থাকি এই কোরআনের সাথে আমাদেরকে লেগে থাকার তৌফিক দান করো। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কোরআনকে ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য আমাদের আরেকটি ক্ষুদ্র প্রচেষ্টা, তা হলো Quran shikha বেসিক অ্যান্ড অ্যাডভান্স কোর্স চালু হচ্ছে। প্রিয় মোহতারাম, এটা অফলাইন এবং অনলাইনে ক্লাস হবে। ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে, শুক্র ও শনিবার, সপ্তাহে দুই দিন ইনশাআল্লাহ। প্রথমে সকাল আটটায়। আপনারা যারা এই ক্লাসে জয়েন করতে চান দয়া করে নিম্নের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজটা সম্পন্ন করে রাখুন। আমরা এর প্রসেস করছি, আমাদের ক্লাস তৈরির কাজ চলছে, আমাদের ক্লাস রুম নেওয়া হয়ে গেছে, সেখানে ডেকোরেশনের কাজ চলছে, আর প্রজেক্টর লাগানো অনেক কিছু কাজ হচ্ছে, অফিস রুম। তারপর প্রিয় মোহতারাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবে আমরা অফলাইনে যাত্রা শুরু করছি। এই যাত্রা জানি না কোন পর্যন্ত যাবে, তো আমাদের প্ল্যান এই কোরআন সেন্টার শুধু বাংলাদেশের ঢাকা শহরে নয়, অনেক শাখা পোশাখা ইনশাল্লাহ হবে। আপনারা জয়েন করুন, আপনাদের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনার ইনস্ট্রাক্টর হবেন এবং আপনারা আপনার এলাকায় যাতে এই কোরআন শিক্ষা চালু করতে পারেন তার সকল ব্যবস্থা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করব। এই আমাদের চেষ্টা প্রচেষ্টা। তাই আসুন এই কোরআনের যে সেন্টার, যেটা আমরা মাদার সেন্টার বলবো, এই মাদার সেন্টারকে আমরা এস্টাবলিশ করি, দাঁড়া করাই। এরপর দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, দয়ায়, কৃপায় এই কোরআনের প্রচার প্রসার ইনশাল্লাহ চালিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। জি, আপনারা দয়া করে এই ক্লাসের সাথে সম্পৃক্ত থাকুন। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেলো ভার পেয়েছি, দেখেন একদম কমন শব্দ, এর আগে অনেকবার আলোচনা হয়েছে, বারবার আসতেছে, বারবার আলোচনা করতেছি। তবে নতুন নতুন ভাই বোনরা যারা আছেন তাদের জন্য বেশি এটা দেয়া, কারণ তারা হয়তো পিছনে ক্লাসগুলো দেখেননি, জানেননি, বোঝেননি। তা আসুন বোঝার চেষ্টা করি। এটা তো আপনারা জানেন যে কলা থেকে আসছে, কলা সে বলেছে, ইয়া কুল সে বলে, আর কুল মানে বলো, ইম্পারেটিভ ভার্ব। এই দেখেন তুস আলুনা, কীভাবে আসলে খেয়াল করেন, ক্রিয়ার এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই আমরা ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে সাআলা সে জিজ্ঞাসা করেছে, ইয়াস আলু সে জিজ্ঞাসা করে বা করবে। কিন্তু এখানে তুস আলু হলো কেন? পেসিভ ভয়েস করেন, ফাতাহা যদি পেসিভ ভয়েস করেন অতীতকাল কী হবে ভাই? ফুতিহা। ফাতাহা হবে কি ভাই? ফুতিহা, প্রথমটা পেশ এরপরটা জের হয়। আর বর্তমানকাল কি হয়? ইউফতাহু, প্রথমটা পেশ শেষ অক্ষর পূর্বের অক্ষর হয় জবর, প্রথমটা পেশ শেষ অক্ষর পূর্বের অক্ষর জবর তো আসেই, তাই ইউফতাহু। তাহলে এখানে সালা হবে সুইলা, সালা হবে সুইলা, আর এখানে ইউস আলু হবে, ইউস আলু, ইউস আলু। তাহলে উস আলু, তুস আলু, ইউস আলু, নুস আলু, তুস আলু না, এই যে তুস আলু না, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, পেসিভ ভয়েস। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কোনো টেনশন করবেন না, লেগে থাকেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবার দেখুন প্রিয় মতন যে শব্দ মূলত হলো এই যে আজরামা কোথেকে আসলো, কিরা চার নম্বর ফর্মে পাই, আ দিয়ে শুরু হয়ে যায়। চার নম্বর ফর্ম কি দিয়ে শুরু হয়? আ দিয়ে শুরু হয়। এই যে আ, আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আজরামা সে অপরাধ করেছে, ঠিক আছে, আজরামা সে অপরাধ করেছে, ইউজরিমু সে অপরাধ করে বা করবে। তা আজরামা সে করেছে, আজরামু তারা করেছে, আজরামতু আমি অপরাধ করেছি, আজরামতা তুমি করেছো, আজরাম না আমরা করেছি, এই যে আজরাম না আমরা অপরাধ করেছি। ক্লিয়ার? জি। যে অপরাধ করে তাকে কি বলা হয়? মুজরিম। মুজরিম, মুংজিল যে অপরাধ করে তাকে কি বলা হয়? মুজরিম, হুম, মুজরিমুন অপরাধকারীরা। জি। এরপর দেখুন প্রিয় মতরাম যে শব্দ এই যে নুস আলু, এটা কিন্তু পেসিভ ভয়েস। সালা ইয়াস আলু, হ্যাঁ সালা ইয়াস আলু, তা ইউস আলু, উস আলু, তুস আলু, নুস আলু, আমাদেরকেও জিজ্ঞাসা করা হবে নুস আলু। আম্মা তামালুন, ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে। তাহলে আমিলা সে আমল করেছে, ইয়ামালু সে আমল করে বা করবে। তা আমি আমল করি আমালু, তুমি করো তা আমালু, সে করে ইয়া আমালু, আমরা করি না আমালু, তোমরা করো তা আমালু না, তা প্লাস ভার্ব প্লাস উনা, ফেল বা ক্রিয়া, তা তা প্লাস ভার্ব প্লাস উনা, তোমরা আমল করো। ক্লিয়ার? এই যে তোমরা যে আমল করো এতে তোমাদের এটা আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, আর আমরা যা করি তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অতএব তোমারটা তোমার, আমারটা আমার। জি। এবার দেখুন প্রিয় মতন যে শব্দ তা হলো ক্রিয়ার এক নম্বর দুই নম্বর দলে আমরা ফাতাহা গ্রুপে, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহ সে জয় করবা করবে। তাহলে জামা সে একত্রিত করেছে, ইয়াজমাও সে একত্রিত করে বা করবে। তা আমি একত্রিত করব আজমাও, তুমি করবে তাজমাও, সে করবে ইয়াজমাও, এই যে ইয়াজমাও তিনি একত্রিত করবেন। জি।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, একটা শব্দ কি এক নম্বর দুই নম্বর দেওয়া হবে ফাতাহা গ্রুপকে থেকে কিন্তু আজকে অনেক অনেকগুলো পেলাম। ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করবা করবে। এখন দেখেন ইয়াফতাহু, এই ফাতাহার কয়েকটা অর্থ আছে। জয় করা অর্থে হয়, খোলা অর্থে হয়, আবার ফয়সালা করা অর্থে হয়। এই জন্য আরবি ভাষা হলো ভাই সমৃদ্ধ ভাষা। এই ভাষার একটা শব্দ দিয়া অনেক অর্থ প্রকাশ করে। যেমন দেখবেন যে আরবি ভাষায় মা, একটা মা দিয়ে অনেক অর্থ প্রকাশ করা হয়। মা মানে কি হয়, মা মানে না হয়, আবার মা মানে যা হয়, অনেক কিছু। তো এরকম আরবি ভাষার কিছু কিছু শব্দ আছে, একটা শব্দ বেশ কয়েকটা অর্থ প্রকাশ করে। তার ভিতরে একটা ফাতাহা মানে একটা অর্থ পেলাম ফয়সালা করা। ক্লিয়ার? তা ফাতাহা সে ফয়সালা করেছে, ইয়াফতাহু সে ফয়সালা করে বা করবেন। সুম্মা ইয়াফতাহু, এরপরে ফয়সালা করবেন, বাইনানা আমাদের মধ্যে, বিল হক সঠিকভাবে। আল্লাহু আকবার। প্রিয় মহতারাম, আপনারা জানেন যে সূরা জুম্মার শেষের দিকে একটা আয়াত আছে, আল্লাহ বলেছেন, আল্লাহু আকবার, কি বলেছেন? কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়া শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বলো, তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, মৃত্যু তোমার সাক্ষাৎ করবেই। আহা, এরপর তোমরা এই আলিমিল গায়েবের কাছেই, আল্লাহর কাছে ফিরে আসবা। এরপর তিনি তোমাদেরকে একটা একটা করে জানিয়ে দিবেন তোমরা কি আমল করেছো। সেদিন ফয়সালা করে দেবেন। ভাই আসেন, সেই ফয়সালার দিনের জন্য আমরা আগে থেকেই প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন প্রস্তুতি নেওয়ার। প্রিয় মহতারাম, চতুর্দিকে তাকিয়ে দেখেন আজকে ডানে বামে সামনে পিছনে আপনার আমার আত্মীয় স্বজনদের দুই একদিন পর পর এখানে মৃত্যু সংবাদ আসতেছে, অমুক চলে যাচ্ছে, অমুকে মারা গেছে, তমুকে মারা গেছে, এবার চলে যাচ্ছে। ভাই কখন আপনার আমার ডাক আসবে ভাই জানি না। যে আসুন, এখনই সময় আছে। যে সময়টা ভাই মনে করেন না যে আমি আগামীতে করবো, আগামীতে করবো, আরও বয়স, জি না, এই ধারণা এই চিন্তা মাথায় রাখবেন না। এখনই সময়, এখনই যেটা সামনে আসছে এখনই করে ফেলেন। জি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।